দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে, ছোট থেকে বড় সকল বন্ধুদের জানাই মাহে রমজানের শুভেচ্ছা। বন্ধুরা সবাই কেমন আছো? সুস্থ আছো, ভালো আছো? বন্ধুরা চলে আসলাম শামসুন Nahar's vlog channel থেকে আরেকটি রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি গরুর ভুড়ি বা বট। তো এই গরুর ভুড়ি বা বট যে না খায় সে বুঝবে না যে এটা কতটা মজার। যে না খায় সে তো খুবই মিস করে এটা। আর এর স্বাদ একবার খেলে ভোলা যায় না, বারবারই খেতে ইচ্ছে করবে। বন্ধুরা চলে আসলাম মূল রেসিপিতে। এখানে আমি কড়াই গরম করে তাতে দিয়ে দিছি তেল। আর তেলটা একটু গরম হয়ে গেলে আমি পেঁয়াজ, তেজপাতা দিয়ে তেলে ভেজে নিচ্ছি। তো একটু যখন বাদামি হয়ে আসবে তখন আমি এখানে আদা রসুন পেস্ট, শুকনা মরিচের গুঁড়া সব একে একে মশলাগুলি পরিমাণ মতো করে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা এখানে আমি আরও কিছুটা পরিমাণে আদার পেস্ট দিয়ে দিলাম। তো আদাটা একটু বেশি দিলে সফট হয়ে আসে তাড়াতাড়ি, এর জন্য আরও কিছুটা আদা আমি এখানে দিয়ে দিলাম। আর সামান্য একটু পানি দিয়ে এখানে আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যত বেশি করে কষানো যায় ততই যে কোনো জিনিসের রান্নার স্বাদ কিন্তু বেড়ে যায়। তো এখন আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে আমি যে এই যে ভুঁড়িটা, গরুর ভুঁড়িটা আমি রান্না করতেছি, এটা হচ্ছে আমার ফ্রিজে রাখা ছিল। তো আমি ভুঁড়িটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তারপরে বের করে আবার কিন্তু আমি গরম পানি দিয়ে ধুয়ে নিছি। তো মশলা কষানো আমার প্রায় শেষ। এই পর্যায়ে এসে আমি এই যে গরুর ভুঁড়িটা যে বক্সে করা রাখা ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো বেশ অনেকটাই এখানে ভুঁড়ি আছে বা বট যাই বলো। তো দেখতে পাচ্ছ এখানে জমাট বেঁধে গেছে। আমি কিন্তু গতকালকেও এটা বের করছিলাম রান্না করব তাই, কিন্তু এটা রান্না করা হয়নি, যার কারণে আমি আবারও ফ্রিজে উঠিয়ে রাখছিলাম। তো এখন আমি সম্পূর্ণ ভুঁড়িটাকে দিয়ে তারপরে একটু সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়ে এখন আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নেব।
তো বন্ধুরা, এখনও আমি হলুদ লবণ দেইনি, তো এই পর্যায়ে এসে আমি হলুদ লবণটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার ভুড়ি এটা এটাতে হলুদ আর লবণ দিয়ে আমি জাল করছিলাম, সেই হিসেবে আমি লবণের পরিমাণটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মশলা তো কষানো অনেকক্ষণ ধরে আমি মশলা কষিয়ে নিছি। এখন আমি ভালো করে এই ভুঁড়িটাকে দিয়ে মশলার সঙ্গেও ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, কষাতে কষাতে এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। তো এই সব রান্নাতে কিন্তু একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তো এখানে আমি বেশ কিছুটা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। গুঁড়াটা দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। আর এই যে দেখো, কষাতে কষাতে তেল ফুটে গেছে আর কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এখানে আমি আলুগুলোকে কিউব করে কেটে নিয়ে তারপরে ভেজে নিচ্ছি। আর আলুগুলিকে এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব। তো আলুগুলি দিয়েও আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি পানি ব্যবহার করব। পানিটা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করতে হবে। বন্ধুরা, এখানে আমি আলুগুলিকে দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আলুগুলি দিয়ে যখন দেখা যাবে যে কষাতে কষাতে কড়াইয়ের গায়ে লেগে আসছে, তখনই আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো ঝোলের জন্য এখন পানি না দিলেও চলে, যদি দেখা যায় যে সিদ্ধ হয়নি তখন পানি দিয়ে দিতে হবে। আর যদি সিদ্ধ হয়ে যায় পানি দেওয়ার কোনোই প্রয়োজন নাই। ঝোল খেতে চাইলে পানি দেবে, ঝোল না খেতে চাইলে পানি দেওয়ার দরকার নাই। এরকমই শুকনো শুকনো রাখলেও খুবই মজা লাগে। যাই হোক, আমি কিন্তু এখানে একটু সিদ্ধ কম ছিল তাই পানি দিয়ে দিলাম আবারও। তো মনে হচ্ছে যেন আমার আরও কিছুটা পানি এখানে লাগবে।
বন্ধুরা, ঝোলের পানিটা দিয়ে এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত ভুঁড়িটা সিদ্ধ না হয়। ভুঁড়িটা কিন্তু একটু সফট সফট হলে বেশি ভালো লাগে। আর যদি এই ভুঁড়িটাকে তিন চার দিন একভাবে জাল করে রান্না করা যায় তাহলে তো আর কথাই নেই, আরও টেস্ট হয় খেতে। বন্ধুরা, আমার গরুর ভুঁড়ি রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। কমপ্লিট বলতে আরও কিছুটা একটু সামান্য ঝোলটা টেনে গেলে আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। আর এখানে আমি ঢাকা দিয়ে রেখে যাব, হালকা আঁচে ঢাকা দিয়ে রাখবো যাতে করে ভালো করে একটু সিদ্ধ হয়ে যায়। তো এবারে কিন্তু আমার রান্নাটা একেবারেই কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো আজকের আমার এই গরুর ভুঁড়ি রান্নাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো বন্ধুর আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।